লিবিয়াতে আসলে ইতালি যাওয়া যায় বিষয়টা এমন নয়। লিবিয়াতে এসে প্রথম 6 মাসে ৯,০০০-এরও বেশি বাংলাদেশি ইতালিতে প্রবেশ করেছে। প্রত্যেকটি বাংলাদেশের পেছনে একটি গল্প রয়েছে, যে গল্পটি জানার প্রয়োজন সারা পৃথিবীর সকল মানুষের। লিবিয়াতে বাংলাদেশিদের সাথে বাংলাদেশিরা কি করে এই ব্যাপারে অনেকেরই এখনো স্বচ্ছ ধারণা নেই। সাম্প্রতিক সময় বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বদৌলতে কিছু ঘটনা জানতে পারা যায়। লিবিয়াতে যে চরম নিষ্ঠুরতা চলে একজন বাংলাদেশির সাথে, আর সেই ঘটনার সম্পূর্ণটার সাথে জড়িত থাকে একজন বাংলাদেশি, যা রীতিমতো চোখ কপালে ওঠার মতো পরিস্থিতি তৈরি করে। ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ল্যাম্পেদুসায় প্রবেশ করেছে যেটা কয়েকজন বাংলাদেশি এবং সুদানি তরুণ। তারা তাদের সাথে ঘটে যাওয়া লিবিয়ার ঘটনাগুলো প্রকাশ করেছে, যা এরই মধ্যে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় ভাইরাল। এই তরুণদের আশ্রয় দিয়েছে অগ্রিজেন্তোর স্থানীয় একটি গির্জা। এই গির্জায় আয়োজিত গ্রীষ্মকালীন নানা কর্মকাণ্ডে স্থানীয় শিশুরা এবং আরও কার্যক্রম জড়িত রয়েছে। ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ২০২৫ সালের ২৫শে জুলাই পর্যন্ত ভূমধ্যসাগর পেরিয়ে দেশটিতে আসা অভিবাসীর টোটাল পরিসংখ্যান হচ্ছে ৩৫,৭৯২, যাদের মধ্যে বাংলাদেশিরা শীর্ষে রয়েছে। যখন এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে তখন পর্যন্ত ১০,৯৮৯ জন বাংলাদেশি ভূমধ্যসাগর ব্যবহার করে যেটি অবৈধভাবে সাগর পাড়ি দিয়ে ইতালিতে প্রবেশ করেছে। দ্বিতীয় স্থানে রয়েছে ইরিত্রিয়া, তৃতীয় স্থানে রয়েছে মিশর। বাংলাদেশ থেকে আসা ১৭ বছর বয়সী তরুণ রহিমের সঙ্গে কথা বলছিলেন একজন রিপোর্টার, যেখানে তিনি তার লিবিয়া অবস্থানরত পরিস্থিতি নিয়ে শেয়ার করছিলেন। লিবিয়া অভিবাসীদের ভয়ঙ্কর জীবনের কথা, পাচারের শিকার অভিবাসীদের হাত বদলের গল্প উঠে আসে এই প্রতিবেদনে। লিবিয়া ছেড়ে এসেছেন তিনি এক মাস হয়ে গেছে, কিন্তু লিবিয়ার জীবন নিয়ে কথা বলতে এখনো খুব কষ্ট হয় তার। যন্ত্রণা চেপে সেই গল্পটা বলতে চান তিনি। এবছরের ২৫শে জুন আমরা ল্যাম্পেদুসায় পৌঁছাই। আমাদের উদ্ধার করে ইতালির একটি সামরিক জাহাজ। জোয়ারা থেকে কাঠের নৌকায় করে আমরা ইতালির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। ইতালি পৌঁছানোর আগে ১৪ মাস লিবিয়াতে ছিলাম আমি। এই সময় আমার ৩বার জায়গা বদল করা হয়েছিল। ১৪ মাসের কিছুদিন ত্রিপলি, কিছুদিন সাবরাতা, কিছুদিন জোয়ারায় আমি ছিলাম। এত জায়গা বদলের কারণ হিসেবে তিনি বলছিলেন, লিবিয়া পাচারকারীরা বাংলাদেশি মাফিয়ার সঙ্গে মিলে আমাদের এক স্থান থেকে অন্য স্থানে সরিয়ে নিয়েছে। বাংলাদেশ থেকে আমি শুরু করেছিলাম যেটা ২০২৪ সালের মার্চ মাসের ৩ তারিখে, রাজধানী ঢাকা থেকে, যেটা আমার গ্রামের বাড়ি মাদারীপুরের কালিকাপুরে, ঢাকা থেকে আমি রওনা দিই। বাংলাদেশি মাফিয়াদের জন্য যারা কাজ করেন আমরা তাদের তত্ত্বাবধানে ছিলাম। ঢাকা থেকে প্রথমে আমরা দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিই, সেখান থেকে আমাদের নিয়ে আসা হয় মিশরের আলেকজান্দ্রায়, সেখান থেকে লিবিয়ায় রওনা দিই। একটি ঘরে আমাদের রাখা হয়েছিল। লিবিয়ার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে সেখানে বাংলাদেশে নাকি ২ থেকে ৪ দিন রাখা হয় বাংলাদেশিদের, যেটা হবে।
এই কথার সত্যতা পাওয়া গেছে ইউরোপীয় ইউনিয়নের সীমান্ত সুরক্ষা সংস্থা ফ্রন্টেক্সের অনুসন্ধানেও। তারা জানিয়েছেন, বাংলাদেশিদের ঢাকা থেকে লিবিয়া পৌঁছানোর ক্ষেত্রে মিশরের আলেকজান্দ্রিয়া একটি অন্যতম ট্রানজিট পয়েন্ট। লিবিয়া পৌঁছার পরে গল্পটা বলছিলেন রহিম, যা এক একজন বাংলাদেশির সাথে এক এক ধরনের ঘটনা ঘটে থাকে। যদিও এই বাংলাদেশির সাথে নির্যাতনের ঘটনা খুব একটা ঘটেনি, কিন্তু বাংলাদেশি বহু লোকের সাথে এমন নির্যাতনের ঘটনা ঘটে যেটি শুনলে অন্যজনের রাতের ঘুম হারাম হয়ে যায়, যা কিছুদিন পর পর বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়াগুলোতে উঠে আসে। 10,000+ বাংলাদেশি লিবিয়া থেকে ইতালিতে প্রবেশ করেছে, এটা যেমন সত্য, আর প্রত্যেকটি বাংলাদেশির এক একটি গল্প রয়েছে, এটাও সত্য। আর এই চরম নিষ্ঠুরতা মেনে নিয়ে বাংলাদেশিরা ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে প্রবেশ করছে। এই টোটাল প্রতিবেদনটি তৈরি করতে গেলে 3 ঘন্টারও প্রয়োজন হতো। যুক্ত থাকুন এভাবেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেখার জন্য।